হেমন্ত মুখোপাধ্যায়ের জনপ্রিয়তা তখন তুঙ্গে। সকালে হাতে মাটি নিলে রাতে তা সোনা হয়ে যাচ্ছে। কলকাতা তথা সমস্ত পশ্চিমবাংলার কোনো প্রান্তে অর্থ সংগ্রহের জন্যে অনুষ্ঠান করতে হলে Hemanta Mukhopadhyay must, otherwise no collection, sale counter blank. নমস্কার, আমি তনুপ বলছি। আমি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার চ্যানেলটা অবশ্য করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভবানীপুর অঞ্চলে একটা অনুষ্ঠান হবে একজন মৃত সিনেমা কলাকৌশলীর জন্য। তো সেই টেকনিশিয়ানের জন্যে এই অনুষ্ঠানটা যখন হবে, তখন হেমন্ত মুখোপাধ্যায়কে যখন ব্যাপারটা বনা বলা হলো, হেমন্ত মুখোপাধ্যায় বললেন ভালোই, তোমরা করো, আমি গেয়ে দেব। কিন্তু উনি বললেন যে আমি রাজি, কিন্তু কিছু শর্ত আছে। এক হচ্ছে আমাকে কিন্তু পুরো পারিশ্রমিক দিতে হবে, আর যাতায়াতের পুরো প্লেন ভাড়া চাই, সমস্ত অর্থ ওই অনুষ্ঠানের আগে অ্যাডভান্স দিতে হবে। No Hemanta, no ticket sale. এই অবস্থায় সংগঠকরা সব শর্ত মেনে নিলেন, কিন্তু শুরু হলো আড়ালে গালাগাল। নির্বিকার সংসারী সন্ন্যাসী তার নিজস্ব যেসব ব্যক্তিকে চিত্রসঙ্গীত মহলে বহাল করে রেখেছিল, তাদের মারফত সমস্তই নিচু মানের গালাগাল তিনি শুনে গেলেন। তারপর অনুষ্ঠানের দিন যথারীতি নির্দিষ্ট সময় হেমন্ত মুখোপাধ্যায় মঞ্চে উপস্থিত হলেন। ঠাসা জনগণের ভিড়ে হেমন্ত মুখোপাধ্যায় গান গাইলেন। গান গাওয়ার শেষে হেমন্ত মুখোপাধ্যায় কতগুলো কথা বললেন। আপনাদের মধ্যেই অনেকে আছেন, আমাকে বলা হয়েছে হেমন্ত মুখোপাধ্যায় অমুক হয়ে গেছেন, তমুক হয়ে গেছেন, এত টাকা নিয়েছে, প্লেন ফেয়ার নিয়েছে ইত্যাদি সবই আমার কানে এসেছে, কোনো কিছুই আমার কাছে লুকানো নেই, সবই কথাই সত্যি। তবে আমি এবার একটা কথা বলি, এটা ঠিকই আমি অনেকটাই অর্থ নিয়েছি, আমি যাতায়াতের প্লেন ফেয়ার নিয়েছি, কিন্তু কেন নিয়েছি? সাধারণত এই সব চ্যারিটি প্রোগ্রামে যার জন্য চ্যারিটি তিনি কিছুই পান না। তাই আমি আমার সব পাওনা নিয়েছি, আর সেই সব অর্থটাই সেই ভদ্রলোকের ওয়াইফের হাতে তাই আপনাদের সামনে তুলে দিচ্ছি। নমস্কার। কিছু কি বুঝলেন আপনারা? এই ভিডিওটা আপনারা শুনলেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন ও কেমন লাগলো একটু লিখে জানাবেন।